আজকের বারোবাজার হাটের বড় বড় ছাগলগুলো দেখে আমি পুরো টাসকি খেয়ে গেছি, এত বড় বড় ছাগল হতে পারে। গতকালকে কাঠের গুঁড়া নিয়ে এসেছিলাম এক বস্তা, সেগুলো ভিজাই আছে, শুকানো হয়নি, এখন শুকাতে দিব। আসলে আমরা গ্রামে যারা আছি মুরগি পালন করে, এরা কাঠের গুঁড়া কখনোই মুরগি ঘরে দেয় না, এমনিতেই ফেলে রাখে, দুর্গন্ধ হয়, দুর্গন্ধ থেকে রোগ ছড়ায়। সো আমি আমার ছোট্ট ঘরে এটা ব্যবহার করব যাতে দুর্গন্ধ না হয়, মুরগিগুলো ভালো থাকে। এই কুকুরটার গলাতে অনেক ক্ষত হয়ে গেছে, কিন্তু যখনই আমি এই ওষুধটা নিয়ে যাই তখনইও দৌড় দেয়। আজকে দৌড়ায় ধরার চেষ্টা করলাম, কিন্তু তবুও পারলাম না, আজকেও দৌড় দিল। কি মনে হয় স্পিড কততে আছে? আমার দেখা সব থেকে ভয়ঙ্কর ডেঞ্জারাস ড্রাইভার হচ্ছে Faruk driver, Faruk van driver, ঠিক আছে। এর ভ্যানে আমি লাইফে যেদিন ফার্স্ট উঠেছিলাম, ইফতার করতে যাচ্ছিলাম কোথায় যেন রোজার মাসে, তো তখনই আমি বলি না, আজকেই লাস্ট টাইম এর ভ্যানে আমি আর জীবনে উঠবো না, মানে এমনভাবে ভ্যান চালাইছিলাম। সো আজকেও সেভাবে চালাইতেছে, ঠিক আছে। সো যাচ্ছি হচ্ছে ছাগল নেওয়ার জন্য বারোবাজার হাটে। এখন আমি শিওর বলতে পারতেছি না হাটে পৌঁছাইতে পারবা না নাকি মাঝপথে এককালাই যাওয়া। ছাগল হাটাতে বারোবাজারে আমার লাইফে ফার্স্ট টাইম, বা যে কোনো জায়গায় আমি কোথাও ছাগল হাটাতে যাই নাই, এর রূপ কেমন হয় আমি প্রথম দেখতেছি। আর এর মধ্যে যে গরম আর যে রোদটা পড়তেছে, মাই গড, এর ভেতরে হাজারটা ছাগল মনে হয়, প্রায় 10 থেকে 15 লক্ষ টাকার ছাগল আসছে। I am তো অবাক। প্রায় আমার সমানের ছাগল তিনটা একই সাইজ, প্রায় একই রকম। আমার লাইফে প্রথম দেখতেছি এত বড় ছাগল, কত বড় বড় ছাগল যে এর মধ্যে আছে। ছাগল আজকে কিনেছি একটা, গতকালকে দুইটা কিনছিলাম, এটা আরেকজনকে দিব। সো কেউ যদি মনে করবা যে ছাগল কিনবো তাহলে অবশ্যই বারোবাজার হাটাতে যাবা, কালীগঞ্জে যাবা না, এটা ছোট হাট, এটা বড় হাট। অবশেষে আমার নিয়ে আসা বড় ছাতিটাও কাজে লেগে গেল। ভাবতাম যে কি কাজে লাগবে, কি কাজে লাগবে, কিন্তু আজকে অবশ্যই সত্যিকারে কাজে লাগছে, কারণ মুরগি ঘরে এত রোদ পড়েছে, গোড়াগুলো মোটামুটি শুকিয়ে গেছে, অনেক রোদ পড়েছে। আর এগুলো নিয়ে আমি এখন মুরগি ঘরে ঢুকাই দিব। আমি এই গোড়া কুকরো ঘরের মধ্যে বিছিয়ে আমি অনেকাংশে বেড টাইপের করতে যাচ্ছি, যে এটা একটা লেয়ার দিয়ে থাকবে মুরগি ঘরের ভিতরে, যাতে এটা একটা আরামদায়ক হয় শীতকালেও গরমকালেও। ঠিক এমনভাবেই চারিপাশে এবং ভিতরে কাঠের গুঁড়া থাকবে, এর উপরে মুরগিগুলো থাকবে আর কি, ঠিক আছে।
আমার হাতে একটা বাচ্চা আছে, সেটা হচ্ছে 1.5 মাস বয়সের, 1.5-2 মাস বয়সের। এখন এই বাচ্চাটা পিছনে আরোগুলো বাচ্চা আছে, দেখো সেম ভাবে আরোগুলো বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলো হচ্ছে সমস্যা হচ্ছে যে খাবার খেয়েছে, ঠিক আছে, কালকে খাবার খেয়েছে, এখনো হজম হয় নাই, যে থলেতে হাত দিলে বোঝা যাইতেছে, ঠিক আছে। তো এই খাবার হজম হচ্ছে না, আবার দেখা যাচ্ছে একটু ঝিম মেরে থাকছে। সো এটা সমস্যা বিভিন্ন কারণে হইতে পারে, এটা ভাইরাসজনিত কারণে হইতে পারে। এই ক্ষেত্রে অবশ্যই একটা ভালো চিকিৎসা সাজেস্ট করা উচিত। সেটা হচ্ছে যে আমি নিয়ে এসেছি বাজার থেকে জিকোটিল, ঠিক আছে। বাজারে অনেক ওষুধই আছে, এই জিকোটিল ওষুধটা অনেক ভালো। এই জিকোটিল ওষুধটা যদি খাওয়ানো হয় সেক্ষেত্রে ভাইরাসজনিত, কলেরাজনিত কারণে যে রোগগুলো হয় সে রোগগুলো ইনশাল্লাহ ভালো হয়ে যায়।
সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করবেন, পেজ হলে ফলো করবেন। আসসালামু আলাইকুম।